रोम रोम भाइयों।
কেডা রে?
আমরা আমরা সিআইডি থেকে আসছি। শুনছি এই ঘরে নাকি চুরি হয়েছে।
চুরি তো আলির ঘরে হয়েছিল।
আলীকে?
এ বাড়ির মালিক।
ঘরের মালিক কে?
আমি।
কতদিন যাবত এখানে থাকেন আপনারা?
বিয়ে হওয়ার পরের তে আমি এনে।
বিয়া? কার বিয়া?
আব্বা আমার বিয়া।
মা বাপ কই? আহ, আমরা দুঃখিত ভাই, আসলে আমরা জানতাম না যে আপনার মা বাপ দুনিয়াতে নাই ভাই।
হে মিয়া, উপরে দুতলায় থাকে।
अबे साले।
চুরি কি হয়েছে? চুরি কি হয়েছে?
বিশ কোটি টাকা, তিরিশ কেজি সোনা।
বিশ কোটি টাকার তিরিশ কেজি সোনা।
ভাই কি করেন আপনারা এমন?
মিছা কথা কই ভাই।
तेरी बहन की।